স্বপ্ন সঙ্গী।
সুর্যকমল বাবা, তোর বউ না খুব লাজুক।
হ্যাঁ মাসি।
আরে বাবা, আমি তো এইটুকুই বলেছি, এর পরের বার যখন তোমরা দুজন আসবে তাড়াতাড়ি একটা খুশির খবর শুনিয়ে দাও, ব্যাস তাতেই লজ্জা পাচ্ছে। এই দেখো, তুই তো ওর থেকে বেশি লজ্জা পাচ্ছিস। আরে দেখো দেখো, ভগবান কেমন জুটি বানিয়েছে।
একদম ঠিক যুগল বানিয়েছে ভগবান। আরে কথাবার্তা একটু বুঝে বলবে তো, কি বলছো, কাদের বলছো?
কেন গো, আমি কি এমন ভুল কথা বলে ফেলেছি? হ্যাঁ, কি রে বাবা, আমার কি এইটুকু অধিকার নেই তোদের দুজনের উপর যে আমি এই বয়সে আমার নাতি নাতনির মুখ দেখতে চাইবো? তোমরা দুজন আমারই স্বপ্ন সত্যি করবে তো? কথা দাও।
মাসি, কথা দিলাম।
বেঁচে থাক, বেঁচে থাক। দেখো আবার লজ্জা পেয়েছে। আমার কি এইটুকু অধিকার নেই তোদের দুজনের উপর যে আমি এই বয়সে আমার নাতি নাতনির মুখ দেখতে চাইবো?
প্রীতি দেবী, সরি, ওই মাসির সামনে আমায় হ্যাঁ বলতে হলো। কিন্তু আপনি আপনি চিন্তা করবেন না, আমি আমি ওদের পরে সব বুঝিয়ে দেব। Sorry again.
আপনি সরি বলছেন কেন? আপনি ভুল তো কিছু বলেননি।
প্রীতি দেবী, আপনার মেলা ভালো লাগে
মেলা? হ্যাঁ, খুব ভালো লাগে। কেন?
না? ওই মেসোমশাই বলছিলেন গ্রামের বাইরে একটা দারুণ মেলা বসেছে, খুব ভালো, তিন বছরে একবার মাত্র বসে।
আচ্ছা, আমি তো মেলায় গেছি অনেক বছর হয়ে গেছে।
সত্যি? তাহলে আমরা একটা কাজ করি, আমি আপনাকে মেলা ঘুরিয়ে আনি, দারুণ মজা লাগবে। আপনি আপনি যাবেন তো?
এটা আর বলতে হয় নাকি? অবশ্যই যাব।
এই কি করছিস তুই এখানে?
আমি চায় দুধ দিচ্ছিলাম।
চায়ের মধ্যে দুধ মেশাচ্ছিস না দুধের মধ্যে চা মেশাচ্ছিস? শেষ করে দে, সবাই মিলে এই সংসারটাকে শেষ করে দে। সকাল সকাল এরকম মুখ করে বসে আছো কেন?
সকালবেলায় কে মুখ ভার করে আছে?
দেখতে পাচ্ছ?
কি? একটুই তো।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে, এখন থেকে এসব আর চলবে না। আমার তো আমার নিজের বাড়িটা একদম টিপটপ চাই, সবকিছু নতুন, সুন্দর আর দামি দামি। আর এমন হবে যে সব দেখে আমাদের আত্মীয়রা বলবে হ্যাঁ আমরাও কম যাই না। কি এরকম ভাবে কি দেখছ? মেয়ের বিয়ে কত বড় লোকের বাড়িতে হয়েছে বলো? ওরা এখানে এসে এই সমস্ত দেখার পর কি ভাববে বলো? একবার ভাবো।
আমি আর কেন ভাববো, তুমি যখন একাই এত ভাবছো।
তুমিও না মজা করো না তো। দেখো, আমার এই বাড়িটাকে আমার মনের মতো করে রেনোভেট করাতে চাই আমি। সব কিছু পাল্টে ফেলবো আমি, সব কিছু।
কোনো প্রয়োজন নেই, কিচ্ছু বদলাতে হবে না। আরে একটু রং চটে গেছে, একটু ঠিক করিয়ে নিলেই হবে। আরে সবকিছু তো ঠিকঠাকই আছে, কেন পাল্টাতে চাইছো সব?
কারণ এখানে কোনো কিছুই আমার মনের মতো নয়। এই সব কিছুই দিদি পছন্দ করেছিল। এবার সবকিছু আমার মনের মতো হবে।
আচ্ছা বাবা আচ্ছা, যা তোমার ইচ্ছে হয় তাই করাও, কিন্তু একটু রাধিকারও পরামর্শ নেবে, ওর পছন্দটাও জানবে। যেমন বড় বৌদি কিছু করবার আগে তোমার পরামর্শ নিত। হুম।
তোমার বৌদির ব্যাপার স্যাপার চলে গেছে ওনার সঙ্গেই। আরে এতদিন পরে আমার সময় এসেছে আর তুমি বলছো যে। আর এমনিতেও কখনো দুজন মহিলার একটা ব্যাপারে সহমত হওয়ার ব্যাপার শুনেছ তুমি? শুধু মুধু ঝগড়া হবে। এখন এই বাড়িতে কি কি হবে আর কিভাবে করতে হবে সেসব আমি ঠিক করব। রাধিকার সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই।
দাও তো তোমার ফোনটা দাও আমাকে। হ্যালো, এটা কি বাস্তু ইন্টেরিয়ার্স, মিস্টার প্রভু? হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছেন? আগে হ্যাঁ, ওই ব্যাপারেই। দেখুন, ফাইনাল ডিজাইন আমি ঠিক করব, এই ব্যাপারটা না মাথায় রাখবেন, ঠিক আছে? আমি দু একদিনেই ফোন করব। ওকে, ধন্যবাদ।
এই রকম কেউ কি করে হতে পারে? আমায় কথা বলতেই হবে। কাকিমা আসলে চানটা কি?
কতবার বোঝাতে হয়, দেখো এটা তুমি বুঝতে পারো না কেন?
আপনার চিঠি।
আরে বাপরে, আপনি জানেন এমন মনে হচ্ছে যেন কত যুগ পর দেখছি। আমি আর সুমি যখন ছোট ছিলাম তখন এর চক্করে স্কুল থেকে পালিয়ে না জানি কোথায় কোথায় যেতাম।
ব্যাস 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 দাদা, এইখানে রাখুন।
আরে আমি তো আমি তো এমনিই বলছিলাম।
চলুন, প্রথমে আমরা খাবো, তারপর মেলাতে যাব।
আরে ছাড়ুন না।
চলুন। আরে আপনি চলুন না, মেলা এখান থেকে বেশি দূরে নয়, আমরা হাঁটতে হাঁটতে একটা শর্টকাট দিয়ে চলে যাব। আসুন, চলুন।
হ্যাঁ,
ধন্যবাদ দাদা।
আরে বাহ, এখানে তো তেঁতুল, কুল, বাতাসা, বাদাম, কাঠি ভাজা সবকিছু আছে। দাদা কত করে দিচ্ছেন?
দশ টাকা শ।
ঠিক আছে, আমি নি।
দাদা একটা কাজ করুন, আপনি এই সমস্ত কিছু একটু একটু করে প্যাক করে দিন।
কিন্তু এত এত কিছু নেওয়ার কি দরকার আছে? আমি কি এতগুলো একা খেতে পারবো নাকি?
আমার সাথে তো শেয়ার করতে পারবেন।
জানেন, আমি আর সুমি এগুলো এত পছন্দ করতাম না।
ধন্যবাদ দাদা।
Thank you.
যাই এবার, চলুন। কি হলো?
খুব খুব ঝাল এটা।
আচ্ছা, ও ওই দেখুন চাপা কল, চলুন ওখান থেকে জল খাবেন। আসুন,
Thank you.
চলুন যাই, চলুন। সাবধানে, সাবধানে।
এই তো, এই যে এসে গেছি।
আচ্ছা, পৌঁছে গেছি।
হ্যাঁ ব্যাস, আর একটুখানি। প্রীতি দেবী, এই যে আপনি দেখছেন না, এটা আসলে একটা নদী, এখন শুকিয়ে গেছে, কিন্তু বর্ষাকালে এটা পুরো একেবারে জলে ভরে যায়।
আচ্ছা,
ছোটবেলা আমরা সকলে এখানে খুব স্নান করতাম। এই যে এই এই পুরোটা, এই পুরোটা নদী হয়ে যায়।
খুব সুন্দর লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব।
আপনি খাবেন?
সাবধানে। আরে কি হলো, কি হলো, মচকে গেছে? আরে আপনি আপনি ঠিক আছেন তো? এক মিনিট, ওখানে চলুন, ওখানে চলুন, উঠুন উঠুন, ওখানে ওখানে চলুন, সাবধানে সাবধানে সাবধানে। আসুন, এখানে বসুন, এখানে বসুন। আপনি ঠিক আছেন তো? আমি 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 দেখব। প্রীতি দেবী শুনুন, দেখুন আমার কথা শুনুন, আপনি চুপচাপ দাঁড়ান তো, আমাকে দেখতে দিন। এক মিনিট, পা দেখি, ওঠার চেষ্টা করুন, আসুন।
সরি।
আরে কি বলছেন কি আপনি, ওঠার চেষ্টা করুন। এখন ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ, দেখুন আপনাকে কেমন লাগছে।
আপনি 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 এখানে আসুন, এখানে এসে দেখুন আপনাকেও এরকম দেখাবে। আসুন আসুন, ওই যে দেখুন।
এখানে তো আমাকেও আপনার মতোই দেখাচ্ছে।
Do hanson ka joda,
दो हंसों का जोड़ा,
दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा।
दो हंसों का जोड़ा।
এরকম ভাবে বসে বসে কি ভাবছো গো ঋতু? নীরজের ফোন এসেছিল? তাহলে ওখানে সবকিছু ঠিক আছে তো?
মা, ওখানে তো সব ঠিকই আছে, কিন্তু এখানে।
জানেন মা, আমি প্রীতি বৌদির ঘরে গেছিলাম পরিষ্কার করার জন্য। আপনি জানেন সকালে আমি কি দেখেছি? আপনি যদি শোনেন তাহলে বিশ্বাস করবেন না।
এরকম কি দেখেছো তুমি?
আরে প্রীতি বৌদি তার যত ভালো কাপড় ছিল সব নিজের সঙ্গে করে নিয়ে গেছে।
এটা এটা কিরকম কথা বলছো তুমি?
হ্যাঁ মা, সত্যি বলছি, ভগবানের দিব্যি। যাওয়ার সময় বলে গেল দুদিনের জন্য যাচ্ছি, আর এখন দেখুন ফেরার কোনো নামই নেই। এবার আপনিই বলুন মা, কেউ দু তিন দিনের জন্য গেলে এতগুলো শাড়ি নিয়ে যায় নাকি? এটা একদম ঠিক কথা যে প্রীতি বৌদি আর সূর্যকমল দাদা এতদিন থাকবে বলে প্ল্যান করেই গেছে। তাই জন্যই তো যাওয়ার সময় দুজন দুজনের দিকে তাকিয়ে কত নাটক করছিল।
হুম, এখন আমি বুঝতে পারছি। এগুলো তুমি আগে কেন বলনি আমাকে?
আমিও তো একটু আগেই জানতে পারলাম, আমি আপনাকে বলে দিলাম।
হে রাধাকৃষ্ণ, হয়ে গেল সর্বনাশ। এদিকে সূর্যকমল বেশি দিনের টাকাও তো দিয়ে যায়নি।
দিয়ে যাবে কি করে মা, এখন তো উনি ওনার সমস্ত টাকা প্রীতি বৌদির পেছনে খরচা করবেন।